প্রফেশনাল নিয়মে সালোয়ারের সাইডে বোতাম এবং ফাড়া কী নিয়মে সেলাই করবেন? সাধারণ প্যান্ট সিস্টেম সালোয়ারের মতো কাটিং করে নেওয়ার পর মুহুরির দিকে প্রথমে আধা ইঞ্চি পরিমাণ কাপড় ভেঙে নিতে হবে সাইড সেলাই করার আগেই। তো এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা টান রাখবেন, উপরের কাপড়টা লুজ রাখবেন, তাহলে সেলাইটা সুন্দর হবে। নিয়মে অপর পার্টটা সেলাই করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে সাথে থাকুন। এবার মুহুরিটা যত ইঞ্চি চওড়া করে ভেঙে নেবেন তত ইঞ্চি এভাবে কাপড়টা ভেঙে একটা সেলাই দিয়ে নিতে হবে। এরপর উল্টিয়ে নিতে হবে। এর নিয়মে কোনাটা সুন্দর করে তুলে নিতে হবে এবং ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। একই নিয়মে অপর সাইডের পাটটা ভেঙে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। এরপর কোনাটা সুন্দর করে তুলে উল্টিয়ে নিতে হবে। ভালোভাবে ভেঙে নেওয়ার পর এক পার্টের সঙ্গে অপর পার্ট এ নিয়মে বসিয়ে নিতে হবে এবং সাইড ফাড়া যতটুকু পরিমাণ রাখবেন ততটুকু রেখে এক সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটা ফলো করতে হবে। এই নিয়মে সেলাই করার পর সাইড ফাড়াটা আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে বসিয়ে নিতে হবে। পর সেলোয়ার পাটের উল্টা দিকটা উপরের দিকে রেখে এক সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় নিচের কাপড়টা যেন জড়ো বা ঘোষ না হয় তা খেয়াল রাখতে হবে। এই নিয়মে সাইড ফাড়াটা সেলাই করে নেওয়ার পর বোতাম বসিয়ে নিতে হবে। তো আশা করি বোতাম কীভাবে বাঁধতে হয় তা আমার ভিডিও আপলোড করা আছে, দেখে নেবেন। এই নিয়মে সুন্দর করে বোতামগুলো বসিয়ে নেওয়ার পর আমাদেরকে মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। তো সেলোয়ারটা আমরা মাঝখানে ভাঁজ দিয়ে নেব এবং মুহুরির মাপ অনুযায়ী সেলাই করে নেব। তো আপনার যদি এই ভিডিওটি উপকারে এসে থাকে তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।